<clears throat> আপনাদেরকেই ধন্যবাদ দিতে হয় প্রথমেই, বাংলাদেশের মানুষ যারা, বাংলাদেশের দর্শক, বাংলাদেশের সরকার, ক্রিকেট বোর্ড এবং আমাদের প্রবাসী, যে বাংলাদেশের একটা কঠিন সিদ্ধান্তকে সাপোর্ট দেওয়ার জন্য। যদিও দালাল আছে, সেই দালালদের বিষয়ে আমি আবারও বলছি যে 1971 সালের পরে স্বাধীনতার এই 54 বছরে প্রত্যেকটা সেক্টরে যে পরিমাণ দেশপ্রেমিক আমরা তৈরি করতে পেরেছি, তার চেয়ে বেশি দালাল তৈরি হয়েছে। এটার মূল কারণটাই হলো যে ভ্যাকিউমটা, এটা হচ্ছে যে ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থাই তার অন্যতম কারণ। এই গুণে ধরা অপদার্থ এবং অযোগ্যদের দ্বারা রাজনীতি নিয়ন্ত্রণ বা এই যে পলিটিক্যাল এন্টারপ্রাইজ বাংলাদেশে গড়ে উঠেছে, সেই কারণেই আমাদের এই দুরবস্থা হয়েছে। আপনারা জানেন কিনা, আজকে আমি আপনাকে, you should be proud of yourself and proud of Bangladesh Cricket Board and the government's decision that we took, I mean, during the time, ladies and gentlemen. গতকালকে বলেছিলাম, নাসের হোসেন, আজকে নাসের হোসেনের যে রিপোর্টটা এতটাই, মানে এটা একটা এক ধরনের সেন্সেশনাল ইন ক্রিকেট ওয়ার্ল্ড বা অ্যারেনা তৈরি করেছে ওনার মন্তব্যটা, যে উনি বাংলাদেশকে ধন্যবাদ দিয়েছেন যে ক্রিকেটের কারণে, ক্রিকেটের, আপনি কি বলে এটাকে, ক্রিকেটের যে মানে লং টার্ম বা সাস্টেইনেবিলিটির জন্য উনি যে পদক্ষেপটা বাংলাদেশ নিয়েছে সেটাকে উনি ধন্যবাদ দিয়েছেন। এবং এটা নিয়ে ভারতীয়রা ক্ষুব্ধ, হয়তোবা আগামীতে ভারতে তার ভিসা পেতে সমস্যা হবে বা ভারতীয় কোম্পানির সাথে তার কন্ট্রাক্ট, বিশেষ করে আন্তর্জাতিক মানের একজন এক্সপার্টিজ ইন ক্রিকেট এরিনা এবং কমেন্টেটর, সো হয়তোবা উনি এটা নাও পেতে পারেন। এবং আজকে দেখলাম, এবং আজকে অর্ণব গোস্বামী, আরও একটা খবর দেই, অর্ণব গোস্বামী আপনারা জানেন রিপাবলিক, ভারতের গদি মিডিয়ার অন্যতম <clears throat> পৃষ্ঠপোষক যাকে বলা হয়, অর্থাৎ আপনার নরেন্দ্র মোদী বা বিজেপি গভর্নমেন্টের এবং আপনাকে যদি বলি আরএসএস বা উগ্র হিন্দুত্ববাদের যে প্রধান পৃষ্ঠপোষক যে নিউজ পেপার বা মিডিয়া যেগুলো আছে ভারতে, তার মধ্যে অন্যতম হলো রিপাবলিক বাংলা, যেটা সেই ফ্রগ জার্নালিস্ট আপনারা চিনেন তাকে, মানে ময়ূখ রঞ্জন মানে পাখি নাকি, তার বিষয়ে কথা হচ্ছে না। মূলত কথা হচ্ছে এই জায়গাতে যে আমরা মানে আপনার যে সে বলেছে যে এই ক্রিকেট মানে ইনসাল্ট আপন ইনসাল্ট নিয়ে আসছে বাংলাদেশের জন্য, সরি ভারতের জন্য, এটাকে বরং বাতিল করা দরকার এই কারণে। সুতরাং লেডিস এন্ড জেন্টলম্যান, বাংলাদেশে এই প্রথম কোনো জিনিসের প্রতি একটা পরাশক্তি বলতে গেলে ওই এরিয়াতে তার বিপক্ষে দাঁড়িয়ে সাকসেসফুল অ্যান্ড বিন সাকসিডেড, আমি যদি বলি এই জায়গাতে অ্যাবসলুটলি, এবং এটা লেখা থাকবে। ভারত নিশ্চয়ই চেষ্টা করবে ভবিষ্যতে বাংলাদেশকে একটা পানিশমেন্ট দেওয়ার জন্য, যেহেতু তারা মনে করেছে যে বাংলাদেশ রুখে দাঁড়িয়েছে, তাদেরকে অপমান করা হয়েছে। আজকে পাকিস্তানের সাথে গোপন মিটিং চলছে প্রতিদিন, মানে ভারতীয় ক্রিকেট বোর্ড এবং আইসিসির কোনো কারণে যদি রাজি করানো যায়, কারণ মূল এটা কতটা মানে আপনার প্রফিটেবল এবং অর্থকড়ি এটার সাথে জড়িত। আমি একটা উদাহরণ আপনাদেরকে দিই, সেটা হলো আপনারা খেয়াল করে দেখবেন কোনো সময় ক্রিকেট গ্রুপিং যেটা হয় সাধারণত লটারির মাধ্যমে হয়ে থাকে, কিন্তু ক্রিকেটের টি-20 হোক, ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হোক, এমনভাবে তারা লটারি করে যে লটারিতে পাকিস্তান এবং ভারত একটি গ্রুপে থাকতেই হবে, তার কোনো বিকল্প নেই। ওয়াই?
Because তাদের মোকাবেলা থাকতে হবে ইনিশিয়ালি। এই একটা গেম অ্যাটলিস্ট যদি একই গ্রুপে থাকে, এই একটা বা দুইটা গেম যে হবে, এই দুইটা গেম থেকে মোট রেভিনিউর 65 to 70% তারা তুলে নেয় এই একটা পাকিস্তান ইন্ডিয়া গেম থেকে। এটা কতটা significant, just imagine ladies and gentlemen, মানে অর্থকরী বা ফিনান্সিয়াল দিক দিয়ে, মানে ফাইন্যান্সের দিক দিয়ে বা প্রফিট, মানে আপনার এই যে মানে প্রফিটের দিক দিয়ে। সুতরাং বুঝতে পারেন কতটা গুরুত্বপূর্ণ। এই কথাটা আজকে আলোচনা হয়েছে। মার্ক বুচার একজন ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার, ওপেনার, টেস্ট ক্রিকেটের অন্যতম ওপেনার মার্ক বুচার, উনি কিন্তু কঠোর সমালোচনা করেছেন আপনার ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের এবং আইসিসির, যে এটা মানে চলতে দেয় এই আনফেয়ারনেস, এই জিনিসগুলো তারা আলোচনা করেছেন এখন। এবং মানে যদিও পাকিস্তান খেলতেছেন আজকে, আসিফ নজরুল ধন্যবাদ দিয়েছেন, আমি আসিফ নজরুলকে ধন্যবাদ দিতেই হবে ladies and gentleman. Pakistan deserves এই মানে আপনার এই যে thank বা কৃতজ্ঞতা বোধটা, কারণ তারা যা করেছে, মনে রাখবেন পাকিস্তান যেই মাত্র বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছে, এটা কিন্তু আরও মানে এটাকে ফুয়েলিং করা হয়েছে, পাকিস্তান ফুয়েলিং করেছে, যে কারণে বাংলাদেশের অবস্থানটা আরও সুস্পষ্ট। এবং পাকিস্তান কতটা স্মার্ট ক্রিকেট খেলে এবং কতটা, আমি তো মনে করি যে আমাদের মানে রাজনীতিবিদরা, এই যে যদিও পাকিস্তানের বর্তমান যারা রাষ্ট্র পরিচালনা করে থাকেন, আপনারা নিশ্চয়ই জানেন, এরাও কিন্তু শেখ হাসিনার মতো পরাক্রমশালী ছিলেন এবং এরাও এক ধরনের মাফিয়া পরিবার পাকিস্তানের, রাইট? কিন্তু মূল জায়গাটা হলো যে এরা যে কতটা স্মার্ট হতে পারে সেটা আমি বিগত 2 থেকে 2 বছর ধরে দেখতে আসি পাকিস্তানের, মানে যারা কতটা স্মার্ট হতে পারে তারা, মানে রাজনীতি এবং টেকনিক, মানে টেকনিক কূটকৌশলের দিক দিয়ে তারা পাকিস্তানকে কোন জায়গায় পৌঁছাচ্ছে। আপনি দেখেন, তারা চিন্তা করলো যে আমরা বয়কট, প্রথমে শুনলাম আমরা বয়কট করবে, দেখেন পরে শুনলাম না বয়কট না, তারা টেকনিক্যালি যে কাজটা করেছে সব দিক রক্ষা করেছে, মান কুল সব। এতটা ইন্টেলেকচুয়াল পাকিস্তানিরা হয়, এটা কিন্তু আমাদের চোখের সামনে তারা দেখিয়ে দিয়েছে। অনেস্টলি স্পিকিং, তারা আইসিসির এবং ভারতের একদম কলিজায় হাত দিয়েছে, যে জায়গাতে অক্সিজেন আছে সেই জায়গাতে, সেটা কি ম্যাচ বর্জন। এই একটা ম্যাচ থেকে 6137 কোটি রুপি লস। ইমাজিন কত পরিমাণ টাকা ক্রিকেটের এই সাধারণ অবস্থার মধ্য দিয়েও তারা বিতরণ করে থাকেন লেডিস, মানে এটার মানে সাথে জড়িত। তো গেল একটা জিনিস। সেকেন্ড থিং, আমি এবং আসিফ নজরুল ধন্যবাদ দিয়েছেন, এটার জন্য আসিফ নজরুলকেও আমি ধন্যবাদ দিই যে অন্ততপক্ষে তারা মানে এটার কৃতজ্ঞতা বোধ দরকার। এবং আমার প্রশ্ন হলো এই জায়গাতে যে মার্ক, সরি, আপনার নাসের হুসাইনের মতো ব্যক্তি, আপনি জানেন তো নাসের হুসাইন কিংবদন্তি তুল্য ক্রিকেটার, এবং উনার যে এক্সপার্টিস এবং উনি যে মানে অ্যানালিস্ট, ক্রিকেট অ্যানালিস্ট, এবং এক ধরনের বলতে গেলে মানে এক ধরনের মানে মানে কিংবদন্তি তুল্য এই ব্যক্তি বলেছে বাংলাদেশ রাইট ডিসিশন নিয়েছে, পাকিস্তান রাইট ডিসিশন নিয়েছেন। ইমাজিন that. এবং দুজন, আমি বলছিলাম না, দেখেন আমি লাইভে কিন্তু বলেছিলাম আসতেছে, যে কোন সময় উঠে আসবে, বলি নাই? This is the beginning. আপনারা অপেক্ষা করেন, ভারতকে মাটিতে নামিয়ে নিয়ে আসবে আইসিসিতে ভারতের মানে বর্তমান যে কার্যক্রমকে বাংলাদেশেরা। This is the beginning. দেখেন, মনে করে দেখেন, আমি এটা বলেছিলাম, কিন্তু আপনারা কেউ কি মনে করতে পারেন?
আমি কিন্তু এটা বলেছিলাম, সত্য সত্য দেখেন মার্ক বুচারের মতো ব্যক্তি, imagine that this are this intellectual cricketer যারা মানে অনেস্টলি স্পিকিং এরা শুধু ক্রিকেটার না, এরা হচ্ছে ক্রিকেটের বই, রাইট? উনি কিন্তু সমালোচনা করেছেন ভারতের, একের পর এক উঠে আসছে। এরপরে আপনি দেখেন যে ক্রিকেটের আপনার যে মানে যারা মানে অথর্স বা রাইটার্স যারা আছেন তারা কঠোর সমালোচনা করতেছেন। বিশ্বাস করেন এই আইসিসির এখানের পরে আইসিসিতে এসে ভারতের অবস্থান নিয়ে মারাত্মক ধরনের বিপর্যয় সৃষ্টি হবে। অলরেডি প্রতিরক্ষা মন্ত্রী পাকিস্তানে বলেছেন নতুন আইসিসি দরকার। This is not an easy job, this is destructing এবং ভারতকে একদম, ভারতের আধিপত্যকে ক্রিকেটে একদম রাস্তায় নামিয়ে নিয়ে এসেছে, লেডিস এন্ড জেন্টলম্যান। আজকে আরও একটা খবর, সেটা হলো যে আপনার আমি ধন্যবাদ দিয়ে আবারও বলছি, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে, তার কোনো বিকল্প নেই, আর নাহলে বাংলাদেশের অবস্থা ভয়াবহ হবে। আচ্ছা।